রানীগঞ্জে ডাকাতির ঘটনার সাথে সাথে আসানসোলের মহিশিলা চক্রবর্তী পাড়া মোড়ে ছিনতাইবাজরা লুট করার চেষ্টা করলো এবং সাথে সাথে চালালো গুলি। দুষ্কৃতীদের গুলিতে দুজনের পায়ে গুলি লাগে এবং তাদের জেলা হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আসানসোলের দক্ষিণ থানার পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে।
অনুষ্ঠান অ্যাটেন্ড করতে যাচ্ছিলাম তসবি ম্যারেজ হলে। তো ওই চক্রবর্তী মোড়ে গেছে, আমার কারটা দাঁড় করিয়ে চারজন দাঁড়িয়েছিল, একজন বলছিল লেগে আছে, তো আপনি একটু হসপিটালে ড্রপ করে দিন। আমি বললাম না, ফ্যামিলি আছে, আপনি ওয়েট করুন কারোর জন্য। তখন আমাকে বের করে নিল, বের করে আমার মেয়ে বাচ্চাকে টানা হেঁচড়া করছিল, ওরা চারজন ছিল, যে আমি বাঁচাতাম তখন আমাকে শ্যুট করলো। সামা আমার ওয়াইফ বেরিয়ে গেছে, দিয়ে ওরা দৌড়ে চলে গেলো। এখানে আরেকটা দাদারও লেগেছে। হ্যাঁ, পায়ে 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 গলে। নয়ন দত্ত। হ্যাঁ, নয়ন দত্ত।
কটা গুলি লেগেছে আপনার?
একটা।
একটা পায়ে?